আসসালামু আলাইকুম, POSforSales-এর নতুন আরও একটি টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা শিখব যে এই সফটওয়্যারের যে গ্রাহক একটা অপশন আছে, এই অপশনটির কাজ কি এবং আপনারা কিভাবে আপনাদের পরিচিত কাস্টমারদের এবং বাকি যে কাস্টমারগুলো ছিল তাদের লিস্ট কিভাবে এখানে অ্যাড করবেন। তার জন্য এখানে দেখেন গ্রাহক নাম একটা অপশন আছে, এখানে ক্লিক করব। তো দেখেন তারপর আরো দুটি অপশন আসছে, সমস্ত গ্রাহক এবং গ্রাহক যোগ করুন। যদি আমরা সমস্ত গ্রাহকে ক্লিক করি তাহলে আমাদের টোটাল কতজন কাস্টমার আছে সব কিছু আমরা এখানে দেখতে পারবো। প্রথমে দেখেন একটা এস এল নাম্বার, তারপর দেখেন যে ছবি, আপনারা যদি ছবি যদি দিয়ে থাকেন তাহলে তাদের ছবি এখানে শো করবে এবং তারপর আছে নাম, আপনারা কি নাম সেভ করেছেন সেই সব নাম এখানে দেখতে পারবেন। এবং তারপরে আছে ইমেল, আপনারা যদি ইমেল এড করে থাকেন তাহলে সেই ইমেল দেখতে পারবেন এবং তার ধরন কি, কিরকম ধরনের কাস্টমার, রিটেলার, ডিলার নাকি হোলসেলার। দেখেন এখানে রিটেলার আছে, ডিলার আছে এবং এখানে কিন্তু হোলসেলারও আছে। তারপর দেখেন তাদের ফোন নাম্বার আছে, তাদের সাথে যোগাযোগ করতে আপনারা তাদের নাম্বার ব্যবহার করতে পারেন। এবং তারপর দেখেন তাদের নামে কত টাকা বাকি আছে সেটাও কিন্তু আমরা এখানে দেখতে পারবো। যে দেখেন যে কার কাছে কত টাকা, সবকিছু কিন্তু আমরা এখানে দেখতে পারতেছি। তো এটা হলো আমাদের সমস্ত গ্রাহক পেজের কাজ। তারপর আছে দেখেন গ্রাহক যোগ করুন, আপনারা এখান থেকে গ্রাহক যোগ করতে পারবেন অথবা এই সমস্ত গ্রাহক এখানে থাকাকালীন আপনি উপরে দেখেন যদি নতুন যোগ করুন কাস্টমার, এখানে যদি ক্লিক করুন তাহলে কিন্তু আমরা সেম একই পেজে চলে আসব। তারপর দেখেন এখানে গ্রাহকের নাম লিখবেন, আমি একজন গ্রাহকের নাম লিখলাম, তারপর একটা মোবাইলের নাম মনে করেন কিছু একটা দিয়ে দিলাম। তারপর পার্টির ধরন, সে কি আপনার শুধু কাস্টমার নাকি ভালো গ্রাহক, ডিলার নাকি পাইকারি বিক্রেতা, আপনি সবকিছু এখানে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি পাইকারি বিক্রেতা দিলাম। তারপর ব্যালেন্স, দেখেন এখানে কিন্তু ডিউ লেখা আছে, এখানে কিন্তু আরেকটা অপশন আছে অ্যাডভান্স। সে যদি আপনাকে অ্যাডভান্স করে থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু এখানে দেখতে পারবেন এবং তার নামে যদি বাকি থাকে সেটা কিন্তু আপনি এখানে লিখতে পারবেন। এখানে আমি অ্যাডভান্স লিখে দিলাম যে সে আমাকে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিয়েছে। তারপর তার ইমেল এখানে দিবেন। তারপর পার্টি ক্রেডিট লিমিট, সর্বোচ্চ কত টাকা হলে একটা লিমিট দেওয়া যায়, আপনি চাইলে সেই লিমিটটা দিতে পারবেন, আর না হলে নাই। তারপর তার ঠিকানা এখানে লিখতে পারবেন, এখানে তার একটা সুবিধা দিবেন যদি থাকে তো, আর নাহলে দরকার নেই, এটা অপশনাল। তারপরে সংরক্ষণে ক্লিক করে দিবেন। এই যে দেখেন নামটা কিন্তু চলে আসে, আমি যে কেবল যে নামটা ই করলাম, অ্যাড করলাম মারুফ আলীর নাম দেয়া, সেটা কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের সকল কাস্টমার যে আছে, রিসেলার, হোলসেলার এবং ডিলার যারা আছে তাদের নাম আপনারা এইভাবে অ্যাড করবেন। যদি বাকি থাকে তাহলে বাকি লিস্ট লিখবেন, আর যদি অ্যাডভান্স করে থাকে তাহলে অ্যাডভান্স লিখে আপনি অ্যাড করে দেবেন। তো এই ছিল কিভাবে গ্রাহক যোগ করার টিউটোরিয়াল ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।